বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়তকার জমি কিভাবে ক্ষেত্রফল বের করবেন। আমরা জানি 1 শতাংশ সমান সমান 435.60। ধরা যাক একটি জমির উত্তর বাহু 200 ফিট, দক্ষিণ বাহু 200 ফিট, পূর্ব বাহু 100 ফিট এবং পশ্চিম বাহু 100 ফিট। এখন এটাকে আমরা 100 এবং 100, পূর্ব এবং পশ্চিম এটা সমান আছে, সমান আছে 100 যোগ 100 সমান সমান 200 ভাগ 2। আবার সমান যদি না থাকে বা 110 থাকলে বা 115 থাকলে ওইভাবে দুটো যোগ করে যে ফল পাবেন সে ফল দ্বারা 2 দিয়ে ভাগ করবেন। পরবর্তীতে আবার যে ফল পাবেন সে ফল দ্বারা আপনি গুণ করবেন। এক্ষেত্রে ক্ষেত্রফল বের হবে। তো 200 ইন 200, 100 বাই 100, এখানে আমরা পাচ্ছি হচ্ছে 20,000। এই 20,000কে আমরা 435.60 দ্বারা ভাগ করলে আমাদের জমিটি কত শতাংশ আছে এটা বের হয়ে যাবে। তো এই যে জমিটা, এই জমিটা আছে হচ্ছে 45.91% জমি এই প্লটে আছে। সো বন্ধুরা, এটা হচ্ছে জমি, আয়তকার জমির ক্ষেত্রফল বের করার একটি নিয়ম। এভাবে আপনারা যে কোনো জমির ক্ষেত্রফল অনায়াসে বের করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।